এই সেই বেগুনের চারা যেগুলো হচ্ছে কালকে আমি হাট থেকে কিনে নিয়ে আসছি, একদম কাটা কাটা আছে।
আরে পরে দিবি তো।
এটা হচ্ছে কাটালা বেগুন এগুলা।
অবস্থা হচ্ছে।
তো আমি আনছিলাম 15 টাকার বেগুনের চারা আর 10 টাকার লঙ্কার চারা।
ওই জল দিবে না কিন্তু।
আর শশার বীজ নিয়ে আসছি, শশার বীজও তোমাদেরকে দেখাবো কোথায় মানে শশার বীজ লাগাবো, ঠিক আছে? জানি না কেমন কি হবে না হবে। আর ওখানে গেছিলাম কি না, ওখানে প্রচুর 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 মানে গাছের চারা, টমেটোর চারা, লঙ্কার চারা, বেগুনের চারা, তারপরে মানে যত রকম মানুষ চাষ করে সব কিছু চারা আছে। আমি তো অত কিছু আনি নাই। তো বলো কাদের কাদের লাগবে বেগুনের চারা? অনেকগুলাই আছে, লাগলে দিতে পারবো। আরও কিছুদিন আগে নিয়ে আসলে ভালো হতো, তাহলে এখন বেগুন ধরতো, খেতে পারতাম। এই দেখো পশমি দিয়ে এইভাবে গর্ত করে হচ্ছে আমরা চারা লাগাবো। এনে জল দিচ্ছিস?
গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
হ্যাঁ, একটা গাছ একটা প্রাণ না, কিন্তু এগুলো হচ্ছে কিসের গাছ? খাবারের গাছ। এগুলো গাছে অক্সিজেন দেয় কাকা, এগুলো গাছে অক্সিজেন দেয়, অক্সিজেন দিবে তো।
বড় হলে অক্সিজেন দিবে।
সর, আগে লাগাই তারপরে দিস তো। সর সর না তুই সর।
এই লাইন কমপ্লিট। এবারে যাচ্ছে এখানটায় গর্ত খোঁড়ার জন্যে। একদম নতুন মাটি আছে এখানটায়,
হয়ে গেল মুখ ধোয়া না? আরে মুখ মুখ মুখ
এখানে সার বেশি লাগবে না, না রে,
নতুন মাটি
নতুন মাটি তো সার না দিলে চলবে। দুইটা করে বেগুন গাছ দিচ্ছিস কেন?
বেগুন কম হয়ে গেল তাই।
এখানে দেখো দুইটা বেগুন গাছ দেওয়া হলো, একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড়। আমি তো এখানে শশার গাছগুলো লাগাতে চাইছিলাম রে,
লাগা ওখানে, কি হয়েছে রে? লতায় উঠে যাবে ওখানে।
খাল খোঁড়ার জন্য আমার একটা কিছু নেওয়া লাগবে। দেখি দেখি দেখি, বেশি নাড়ানাড়ি করিস না, ঠিক আছে? বেশি নাড়ানাড়ি করলে কিন্তু আবার মুশকিল, ইসা হবে না। রাখ রাখ রাখ। এত জল খাচ্ছিস রে, এত জল খাচ্ছিস, এত জল খাচ্ছিস তোরা, কি কমু তোদের?
আর একবার হাটে কিনে আনিস, আরেকবার হাটে গিয়ে কিনে আনিস টমেটো গাছগুলা
হ্যাঁ, লাগানোরই তো জায়গা নাই। টমেটোর গাছ আছে, কি যেন একটা গাছ লাগানোর মন্ত্র আছে জানিস, ওইটা লাগায় বলতে হয় ফল ধরিস থোকা থোকা, কি যেন বলে জানিস, তাহলে ফল ভালো ধরে।
ফল ধরুক গাছে।
সকাল সকাল আজকে আমরা গাছ লাগাতে বসে গেছি, শীতের সকাল, সবজির গাছ। দেখো বেগুনের চারা একদম সুন্দর করে লাগানো হচ্ছে। কালকে বিকালে কিনে আনছিলাম এই গাছগুলা, আর এখন লাগাচ্ছি সকালে, রাত্রে সময় হয় নাই। আর এই কয়টা আছে, আমাকে দে একটু কাজ করি এবার আমি একটু দিই গাছের গোড়ায় গোড়ায় জল।
এবার দেখবো কথা তাদের বই নিয়ে চলে না আসলে এবার দেখ।
এটাতে দেওয়া হয়েছে, এই গাছটার গোড়ায় দিয়ে দিই সামান্য জল, এই গাছটার গোড়াতেও দিই।
আর ওখানে আমার গর্ত খোঁড়াই হয় নাই, তো জানি না কেমন বেগুন ধরবে। যখন বেগুন ধরবে তোমাদেরকে দেখাবো, প্রতিদিন আপডেট দিতেই থাকবো। গাছ আজকে কতদূর বড় হলো, গাছ আজকে কতদূর ছোট হলো, এই ছোট হলো না, ছোট হবে না তো বড় হবে। এই বড় বড় বেগুন ধরবি, আর শশা ধরবি এত বড় বড়, আর কি যেন আনছি লঙ্কা, লঙ্কা ধরবি এত বড় বড়, সেই লাগবে, সেই লেভেলে লেভেলে।
লঙ্কা
তো যাই হোক, এখানে শিউলি ফুলের গাছ, এই যে শিউলি ফুলের গাছ দেখা, এই যে এখানে শিউলি ফুলের গাছ, এর নিচেই কিন্তু আমরা চাষাবাদ করতেছি। তো সকালবেলায় আমরা চাষাবাদের কাজে লাগিয়ে গেছি। চাষাবাদ করতে হবে, বাড়িতে কিছু ফসল ফলায় সেটা খাওয়ার একটা মজা আনন্দই আলাদা। আমার তো মজা লাগে, আনন্দ লাগে, কিন্তু হয় না, এটা হলো দুঃখের বিষয়। ছাগল আছে, আবার অনেক কিছুর কারণে হয় না। তো এর মধ্যে দেবো গোবরের সার, একদম দেশি পদ্ধতিতে, একদম গ্রাম্য পদ্ধতিতে আমরা চাষাবাদ করব, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? দেখতে থাকো। আর কি বলতো, কালকে যদি বেগুন ধরে যেত তাহলে কত ভালো হইতো, কও কত ভালো হইতো। কিন্তু কালকে আর কই ধরলো, কালকে ধরবে না, কালকে আর ধরবে না। বাপরে, জলগুলো ঠান্ডা হয়ে আছে, রাতে থেকে বরফ হয়ে আছে, বরফ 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 বরফ। ও মা, পড়িস না, পড়ে যাস না আবার। শশা, শশা কিন্তু বেশি বালু বালু মাটিতে বেশি ভালো হয়। শশার বীজগুলো আমার হাতে চলে আসছে, চলে আসছে শশার বীজগুলো আমার হাতে। এই যে দেখো, এই যে শশার বীজ, এগুলো হচ্ছে রাত্রে ভিজাই রাখছি। আর ওই যে ঘটির মধ্যে আছে কয়েকটা। আমি এর আগে শশার চাষ করছি তো, এক্সপার্ট আছি আমি। হ্যাঁ,
ফাঁকা।
ওরে বাবা রে, হাত থেকে ছুটে না আর।
অ্যালোভেরা গাছ দেখা, অ্যালোভেরা গাছ দেখা।
টবের মধ্যে লাগাই দিলে শশার গাছটা মনে হয় আরো ভালো হতো। টব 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 পাচ্ছি না, ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে করে দেবো, কি আছে।
হ্যাঁ টবের মধ্যে ওইটুকু জায়গা। শিউলি ফুল ওই ওইটুকুনি জায়গাতে করে দিবি।
আমাদের বাড়ির গাছ লাগানো সমস্যা, এই জায়গাটা বেশ ফাঁকা ফুঁকা আছে, এনেও লাগালে হবে না, সব জায়গায় কাজে লাগে, কাজে লাগে। তাহলে আর কি সবজি চাষ করবো কিভাবে? তো আমার ইসে পাচ্ছি না গর্ত করার জন্য, পশমিটা লাগবে তো, শাবল হবে না, গর্তটা পশমিটা ভালো করতে হবে।
ছাগল না,
2-3 জায়গায় গাছ লাগাতে হবে শশার, এক জায়গায় লাগালে হবে না।
আমি ওই যে ওখানে আমার লঙ্কা গাছ লাগিয়েছিলাম, ওটা আমি শিউলি ফুলের বীজ লাগিয়েছিলাম।
আর দেখো এই চুঙ্কু মুঙ্কু আছে দুইটা, এটা চুঙ্কু, এটা মুঙ্কু, চুঙ্কু আর মুঙ্কু একসঙ্গে করে দিলাম, একসঙ্গে করে এই যে দেখো আমি লাগাই দিলাম। এবার হচ্ছে বেগুনের চারা। জয় মা মনসা, জয় মা মনসা, ভালো মতো আমার গাছে বেগুন ধরো। এদিকে
ছাগলের না দিয়ে দিব তাহলে বেশি ভালো হবে গাছের গোড়ায়।
তো এদিকে আমাদের বেগুন গাছ লাগানো কমপ্লিট। এই লঙ্কা গাছটা লাগাবো হচ্ছে এইখানটায়।
হ্যাঁ হ্যাঁ দে
এই কোনায় দিয়ে দেবো।
শিউলিকে সোজাসুজি করে ঘিরতে হবে।
তো এই লঙ্কা গাছটা এখানটায় লাগাই দিই, এই দিয়ে দিলাম গর্তে। 3 বছর এই গাছে লঙ্কা ধরবে, 3 বছর বলে।
এখানে দিলে এদিক দিয়ে ঝাং করে উঠা দিতে হবে,
লাও তাহলে এবার চালু করি হচ্ছে আমাদের ইসের জন্যে,
এটা নেট ফেট দিয়ে উঠাই দেবে, শোলা টোলা দিয়ে।
শশার গাছের জন্য। এখানে বালু বালু আছে, একটু মাটিটা চলবে।
ওখানে দেয় কি
এখান থেকে এরকম করে চলে যাবে,
এখানে দে না, উঠবে না।
এত এখান থেকে উঠবে। তো গর্তটা চেঞ্জ করি।
এই যে এখানেও দিয়ে দে,
শশা লাগাতে গেলে না একটু মাটিটাকে এভাবে উর্বর করতে হবে, উর্বর বলতে ঝুড়ি ঝুড়ি করতে হবে। তো এই ঘটির থেকে নেবো এবার হচ্ছে বীজ। এই দেখো ঘটির মধ্যে বীজ আছে, এই যে এভাবে ধরে এভাবে বসাই দেবো। এই যে দেখো এভাবে নিয়ে এরকম করে করে বসাই দেবো। একসঙ্গে কয়টা করে দেবো গাছ?
দে
এই যে নিয়ে এরকম করে বসাই তো দিচ্ছি আপাতত। কয়দিনে গাছগুলো বের হয় সেটাই দেখার, 4-5 দিন তো সময় লাগবে।
মাটি ওর মধ্যে দিয়ে দে তো, সব মাটি দে, ওগুলো মাটি ইচ্ছে হয় দল দল কি ইচ্ছে।
কোন মাটি? এখানে কোথায় বললে? এখানটায়, এখানে, এই জায়গায়।
ওই যে ওখানে, হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে শশার বীজ। আর এই যে দেখো বীজটা নিয়ে আমি এখানে এভাবে পুঁতে দিলাম, এরকম করে করে নিব আর পুঁতবো। এই যে এভাবে নিব আর একটা দুটা করে এরকম করে পুঁতে দিব। এটা 2-1 দিনের মধ্যে বাড়া যাবে। এগুলা ভিজাই রাখছিলাম, তারপরে আবার কোনটা যে কোনটা আগা কোনটা মাথা কিছু বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না।
এই চাল নিয়ে আয় কটা,
এই দেখো মা কোথায় পাচ্ছি, একবারে বোকা
আঠা মাটি তো, এটা ভালো বালু মাটিতে ভালো হয়।
তাড়াতাড়ি আয়।
আর এক জায়গায় লাগাতে হবে ওখানটায়।
হয়ে গেছে একজন বাঁকা।
খাল খুঁড়ো, খাল খুঁড়ো, খাল টাল খুঁড়ে নিয়ে এই মাটিগুলো না বেশি কিরম যেন না শক্ত না নরম, আঠা মাটি, আঠা মাটির জন্য ভালো লাগতেছে না। শশা একটু বালু মাটিতে ভালো হয়, শশা, শশা তরমুজ এভাবে নিচ্ছি। এখানেও একইভাবে দিয়ে দেবো।
মাথা উপরে দেওয়া লাগে
ও মা, লাউয়ের গাছ বিক্রি হচ্ছিল, লাউ আনলে,
লাল গাছ নিয়ে আসি, সেখানে ধান করে দেবো।
হ্যাঁ একদম গাছ বিক্রি হচ্ছিল, হাইব্রিড গাছ, বলো 20 দিনে গাছ ফল ধরবে। আনবো তাহলে এরপরে হাটে।
10 টাকা আমি আনতে চাইছিলাম।
লাউ কুমড়া সব কিছু বিক্রি হচ্ছে। তো এখানেও আমার হয়ে গেল, আর অল্প কটা আছে। আমি হচ্ছে আমাদের ওই পাঁচির আছে, আমাদের ওই পাঁচিরের নিচ দিয়ে দিব, ঠিক আছে? কোমরে ব্যথা, ফসল ফলাতে গেলে একটু খাটনি, আমি এখন চাষি ভাই না। তো চলো এইটুকু, আর একটু সত্যি কোমরে ব্যথা হচ্ছে, আমি একদম নাটক করতেছি না। আমি এবারে যাবো হচ্ছে বাইরে, ওইদিকে যাই, ওইদিকে লাগাবো।
এই জঙ্গলের ভিতরে যাব।
সাপ আবার আছে নাকি?
সাপ তো থাকবেই, সাপ সাপের জায়গায়, আমি আমার জায়গায়। এই যে নিচে দেখা হালকুড়া, জানি না এখানে কেমন হবে এই জায়গাটা, তো এখানে কয়েকটা দেবো আর এক জায়গায় দেবো কয়েকটা। ওই একটু চুপ কর, কোনটা আগা কোনটা মাথা বুঝতেছিস? এইটা মানে মাথাটা না, আর এটা পাছাটা, এটা মাথা।
হুম, না এটা ওইটাই মাথা। না, এই যে এটা মাথা।
এরকম করে দিয়ে দিচ্ছি কিছু একটা করে, এইভাবে তো দিছি। চল এখানে আর চার পাঁচটা আছে, এখানে দিয়ে দেবো। না বেশি আর একটু হতো লাগতো আর একটু। আমি শশার গাছ না এর আগে অনেকবার লাগাইছি, হয়েছে আমার কাছে আবার, সেই জন্যই বলতেছি। তো এবারে সেগুলো ধুই কলে যায়, হাত ফাত গেল, মা কোমরেও ব্যথা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে পালং শাক, পালং শাকগুলো ধুতে হবে, ধুয়ে নিয়ে আসি।
কতকালে বড় হয়ে রাখা মা মা কি পালাই দিয়ে
এই কেরি ব্যাগটা চলে যাক ওপার, একদম টাটকা আছে, শীতের দিন না সব সবজি টাটকা। এগুলা এখানে রাখি, আসো। তো শাকগুলাকে এই দেখো এটা হচ্ছে ডাইনিং টেবিল, এর উপরে রেখে দিলাম। ওই যে মাছ বানাচ্ছে তো এখানে, ওই বাটিটা ঠিক করো হবে। তো জল দেওয়া হয়ে গেল, এবার হচ্ছে দাঁত মাছ খাবে, দাঁত মাছ। তো এবার হচ্ছে দাঁত মাজবো, বললাম না দাঁত মাজি নাই। আর মাছ কি কি আছে তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এই হলো মাছ, এগুলো হচ্ছে সরপুটি, ঠিক আছে। এই দেখো এই মাছটা সব থেকে বড়। তো দেখতে পারলে আজকে কি মাছ আসছে। আর এখন দেরি না করে দাঁত টাত মাজি, ঠিক আছে। এই কথা ভাকা খাই নিলি একাই? এই যে দেখো একটু আগে আমার বাবাই ভাকাগুলো নিয়ে আসলো বাজার থেকে। ভালো রে কথা, ভাকা আমার না ভালো লাগে না, গলায় আটকে ধরে।
ভালো।
অনিমেষ খাচ্ছিস? গুড়ও যে দেয় অল্প না।
গুড় দেয় না, ওই যে দিচ্ছে কাগজের মধ্যে
কথা দেখি গুড়, গুড় দেখি
আর একটা কাছে পাওয়া যায়, ওই গুড়ের ভাকা, ভাকার মধ্যে গুড় দিয়ে রাখা একটা
আমাকে দে, আমাকে দে একটা।
আমি
মধ্যে।
এদিকে দে, এখানে এখানে নে, এখানে নিয়ে এখান থেকে বার কর। এই যে দেখো এই হলো ভাকা, ভাকার ভিতরে গুড় আছে না?
তিনজনের তিনটা আছে।
না,
ভিতরে দিয়ে নিয়ে আসলে তাও ভালো না মা?
ওটা অন্য অন্য জনের কাছে পাওয়া যায়।
আছে
আচ্ছা দে একটু গুড় ভরাই দে, বাড়িতে তো গুড় নাই না মার।
অল্প দেবো।
এই দেখো গুড় নিয়ে নিলাম ভাকার মধ্যে। তো এবারে ভাকা খাওয়া যাক। ভিতরে গুড় আছে না ছাই আছে?
আমার কাছে নাই। বাঁকা পিঠা আমার অত ভালো লাগে না, পানিটা গলা আটকাছে। যেটুকু যেটুকু গুড় ছিল সব একবার মুখে চলে গেল।
ওইটা ফালতু।